কাকা মাছ পেয়েছে, দেখি।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ডাল তোরা,
ওরে বাবা, ওরে বাবা, বড় মাছই তো পাইছো কাকা আজকে।
যাহা কোবার তাই কইয়া গেছে তোমার বন্ধু মন।
কই এই দেখা যায় না কেন? অনেক বড় একটা মাছ পাইছে, এই যে প্রায় 2 কেজির মতো, 2 কেজির মতো একটা মাছ পাইছে কাকা। আসলে যমুনা গাঙে ধরা পড়ছে এটা, 2 কেজির মতো একটা মাছ। এই মাছটা সারাদিন আইছে, সারাদিন আসার পরে মাছটা ধরা পড়ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কাকা মাছ কি পাইছেন?
না, আজকে এখনো পাওয়া যায় না।
আজকে এখনো পাওয়া যায় নাই। আসলে কাকার সাথে কালকে দেখা হয়েছিল, কাকা মোটামুটি 1 কেজি না 1 কেজির একটু নিচে মাছ পাইছিল। কাকা আইছেন কখন আজকে?
আজ তো সকালে 7:30টায়।
কাকা আইছে 7:30টায়। আসলে আজকে অনেক সকালে আইছে, এখন তো এরকম মাছ পাই নাই। আসলে কালকেও মাছ পাইছিল না, একবারে বিকাল টাইমে এসে মাছ পাইছে। আজকেও বিকাল হয়ে চললো, দেখা যাক কাকা আজকে মাছ পাইতেও পারে, পাইলে।
আশায় আছি, দেখা যাক।
আশা আছেন না?
হ্যাঁ
ওই একটাই হয়েছিল কালকে না আরও হয়েছিল কাকা?
হ্যাঁ, একটাই।
ওই একটাই না? কাকা আজকেও কাকা বিকাল হয়ে হারছে।
একটা ছুটি দিছি আর একটা হয়েছিল।
আজকে কি দু একটা ছুরি দিছেন?
না, আজকে এটাও ছোট না, আজকে টাইমই পাইনি।
আজকে একটা ছড়ে নাই, তার মানে কাকা বসে আছে আসলে হুইল নিয়ে। বিকালও হয়েছে, কালকে এই একই টাইম, মাছ ধরলেও ধরতে পারে।
শিশু দৌড় পারতে গেলে
কাকারা অনেকক্ষণ যাবৎ বসে আছে আসলে,
ওই যে শিশু
সিরিয়াল ধরে আসলে অনেকক্ষণ যাবৎ কাকারা বসে আছে, কখন মাছ ধরবে এই বর্ষায়।
কাকা ছুটি নিয়ে আসে।
বসে বাজে গেছে,
আমার দাবার
দেখা যাক। বসে উঠাচ্ছে, বাজে গেছে আসলে, দুজনের বসে বেজে গেছে,
ছুটি থাকছে।
দুজনের বসে বেজে গেছে আসলে। নতুন করে এ করবে আসলে
হ্যাঁ, ওখানে বাসবি
দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছে। এসে সামনে দিয়ে পাখি উঠতেছে,
মাছ, ওখানে বাসবি।
রেড দিয়ে কাকা ঘষতেছে। আসলে বড়শি নষ্ট হয়ে গেছে তো মাথাটা, এই জন্য রেড দিয়ে ঘষতেছে।
মাথায় বলকে পড়ে নষ্ট হয়ে যায়। এনে তোকে দিলি,
হ্যাঁ, এইটা ভালো বুদ্ধি কাকা,
কারণ এটা না করলে পারে মাছ কত সময় গাল খায় না।
গাল খায় না। হ্যাঁ কাকা যে করতেছে, বসে ঘষতেছে।
রাখছি
আল্লাহ, দেখা যাক কোন সময় মাছ ধরবে, আসলে বলা মুশকিল। আসলে অনেক শিকারী ভাইরা এখানে বইছে, এটাই দেখার বিষয় কোন সময় মাছ ধরে। টোপ কাটতেছে, যে টোপ হচ্ছে বরাবরের মতো ডায়ের ডিম আর হচ্ছে পাউরুটি।
কারণ সে ডোর মরলেই যাবে এখন। তো তারপরে কাতল মাছটা গাইল খাইছে, ও বড় বড় মানে বাইটারি খাইছিল, খায় ও গাবে যাওয়া গেছে।
কারা বসে ফেলাবে, আসলে বসে ফেলাবে। ও আচ্ছা, শিশু অনেক আছে, এই জন্যই তো
শিশু আছে মানে দাঁড়াচ্ছে অলরেডি।
অনেক শিকারি ভাই কাকা বসে আছে, কাকা বসে ফেলাচ্ছে অনেক দূরে।
কাছে কাছে দিলে বেশি দূরে দেবো না, মাছ বলে কাছতেছে দিতে মারতেছে, দূরে ফেলা ফেলা।
দেখা যাক কোন সময় মাছ ধরে। আর আমার ভিডিও কোনো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে।
হাত পা ফাটে যাচ্ছে, মুখ চোখ মুখ ফাটে যাচ্ছে।
আজকে আবারও চলে আসলাম নগরবাড়ি ঘাটে, যমুনা নদীর পাড়ে। আজকেও অনেক শিকারি বাইরা আছে এখানে, আসলে মাছ মারা দেখার জন্য আসলাম। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদী তীর।
ও মাছ ওটা মারিয়ে
ও মারি
ওই শিকারি ভাইরা বসে আছে, বসে ফেলাচ্ছে কাকারা ভাইরা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক শিকারি ভাইরা বসে আছে,
আমারটা এখানে ভাবছিল আমার
দাঁড়াই আছে,
কাছে নিয়ে ডুব দেওয়া লাগবে, ডুব দিয়ে সব নিচে দেওয়া লাগবে।
বাইরে গেছে বসি বসে বেজে গেছে এই শিকারি কাকার
খালি এটা নাই, আরো আছে, কিন্তু আপনার বাস ছিল ওখানে ওই জায়গায়।
না না জাল।
আরে না, জাল না, ও জাল থাকতে পারে, পোকা জাল থাকতে পারে, পুরেন জাল থাকতে পারে।
জালে বাচ্চা মনে বসে। হাতে টান দেন, হাত কাটিয়ে দেবে কাকা। ওই যে যাই ঈদে টান দেন, বাইরে গেছে জালে।
পাড়া জানে আমি বসিতেই নেই, দিতেছি আর এক জায়গা মাছের জানে পাড়া হেনে তো বসেই
বুঝছেন, জাল।
মাছ পাড়া।
কাকা সিপাতে দাঁড়িয়ে আছে,
কাকা সত্যি চুকনি রেডি করো,
স্বপ্নে রেডি।
চুকনি রেডি করো।
কাকা দাঁড়াই আছে, স্বপ্নে রেডি করতে বলতেছে কাকা।
কাকা সব কথাই মানাবেন, আপনারা যাই কোন তাই করেন। আপনারা কি মাছ পাইছেন? কাকা যে পাইছে যা করবেন তাই মানাবেন।
আসলে অনেকক্ষণ যাবৎ দাঁড়াই আছে।
কপালে সবই পাইছিল তো।
কাকা এটা জিনিস পারলো না,
দেখা যাক আসলে মাছ কিরকম আছে।
কাকা কারোর নাম করে পারল না।
অনেক শিকারি বাইরা কাকারা দাঁড়াই আছে, মাছ কখন ধরবে এই আশায়। আসলে মাছ মারা একটা ধৈর্যের ব্যাপার, এই ধৈর্যটা সবারই নাই, যার আছে আসলে সেই একমাত্র মাছ মারতে পারবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। কাকার বসে বেজে গেছে যে, আসলে বসে বেজে গেলে
মাছ তো বসে তো ওঠে না।
বসে ওঠে না কাকা। না কাকা কীরকম বসে ছিঁড়ছেন আজকে?
না, বসি মেলা 15-20 সিঁড়ি হারছি,
কাকা 15-20টি বসে ছিঁড়ে আলাইছে।
আসলে মাছই তো পেঁচতেছে না।
আসলে কাকার বসি বেজে গেছে,
বাঘে মাছ মারি আসলে পারে বাঘেই মারা লাগবে, গাঙের সাথে বাঘ করে দিয়ে যাওয়া লাগবে।
কাকা অনেকগুলো বসে ছিঁড়ছে। টান দিছিল কাকার, একটা টান দিছিল মাছ, কিন্তু উড়াইতে পারে নাই। ধরবি কাকা তোমার ফালাও। এই কাকা মাছ পাইছে 2 কেজির উপরে।
এটা আর চাইছি, এটা মাছ লোকও দিচ্ছে না।
আসলে বয়স দেওয়া লাগবে এখানে, পুরো ভিডিওতে যেখানে ভিডিও আছে বয়স দিতে হবে।
অন্য কি আছে?
দেখো হুইল হুইল ছাড়া, আর বড় মাছ তো নিচ ফেলে যাবে খালি,
এই যে বসিটার বাইরে হুইল থাকতো, বসে মাছ ছুটতো না, কোনোদিন ছুটতো
না চলে যাইতো, মানে টান পড়লেই চলে যাইতো। হুইলের কামেই তো এটা, এমনি তো হুইল 4000 টাকা কিনে না।
বাইকের অত অত এবারে কম যে তাও না,
একটা মাছ পাইছে অনেক বড়, সেটার কথাই বলতেছি।
এখন বাইকে নাই কোনো কথা কয় লাভ নেই।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
না এখন চলে যাবি, এখন চলে গেলে আর মানুষ কিছু কথা কবি, ওটা আটকে রাখা যাবি না কোনো সময়।
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই কথা মেলা দিন থাকে যাবে আরো।
কি বাঘ
ওই হ্যাঁ, ওই জয়েন্ট করছে 5-6।
ওই যে দেখছেন আমার আপনার আমি সমান সমান। ও আপনিও টাকা দেন, আমিও টাকা দাঁড় দিচ্ছি এরকম দোন।
বসে আছে অনেকক্ষণ যাবত শিকারি ভাইরা।
আল্লাহ
ওদিকে আর একজন ফালাচ্ছে শিকারি ভাই বসি। কাকা ভাই সবাই মিলে আছে, শিকার করতে আইছে মাছ। একজনের বাড়ি এক দূর, কারো বাড়ি দুলাই, কারো বাড়ি আসলে দুলাই বললে তো চিনবেন না আপনারা। কারো বাড়ি 20 কিলো, কারো বাড়ি 25 কিলো, কারো 30 কিলো, কারো 15 কিলো, কারো 10 কিলো, কারো 7 কিলো। অনেক লোক মাছ মারতে আইছে এখান থেকে, দূর দূরান্ত থেকে।
এটা সিপ কেনেন গা, বুঝছেন? মাছ মারানি যখন সিপ এটা কেনেন
কোথায় মাছ বেশি ধরে?
দৌড়লে ছুটি দিতে খালি খালি ছুটি দিতেছে।
হুইল বসে গোটাচ্ছে, আসলে হাত বসি দিয়ে মাছ মারবে, হুইল দিয়ে মাছ মারবে না। ওদিকে আর এক শিকারি কাকা দাঁড়াই আছে, বসে আছে।
দুইটাই মেলা কয়টা এক কত মাছ ধরতে পারবে।
না আইতে হলে কিন্তু ভালোই ঠোক দিলে হবে, তারপরে তার ঠোক নাই, তারও নাই।
ওই যে কাকা জানে দাঁড়িয়ে কাকা জানে বয়সে না, আমি একটা মাছ পেলাম না পেলাম।
কাকা মাছ পেয়েছে দেখি।
তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ডাল তোরা,
ওরে বাবা, ওরে বাবা, বড় মাছই তো পাইছো কাকা আজকে।
যাহা কোবার তাই কইয়া গেছে তোমার বন্ধু মন।
কই দেখা যায় না কেন? অনেক বড় একটা মাছ পাইছে, এই যে
হ্যাঁ কি
প্রায় 2 কেজির মতো, 2 কেজির মতো একটা মাছ পাইছে কাকা। আসলে যমুনা গাঙে ধরা পড়ছে এটা, 2 কেজির মতো একটা মাছ। এই মাছটা সারাদিন আইছে, সারাদিন আসার পরে মাছটা ধরা পড়ছে।